হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব চালের আটার রুটি। তার জন্য যে যে উপকরণ লাগছে দেখিয়ে দেব, কিন্তু খুব স্বল্প উপকরণেই হয়ে যাবে। লাগবে লবণ, চালের আটা আর জল, প্লেন জল। আমি কড়াইয়ের মধ্যে জল গরম দিই। কড়াইটা গরমই ছিল। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের কোয়ান্টিটিটা একটু বেশিই লাগবে, কারণ এর মধ্যে আটা যাবে, আটাটা আবার বাড়বে, একটা ডো তৈরি হবে, মানে খামির হবে। জলটা ফুটবে, জলটা ঠিক এরকম ফুটতে হবে। জলটা ফুটে গেছে, আমি দিয়ে দেব আটা, চালের আটা। এবার নেড়ে যেতে হবে, কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে যাতে লাম্প না হয়ে যায়, মানে গোটা না হয়, এরকম করে নাড়তে হবে। এই লাম্পগুলো ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে ওই রুটিটা বেলার সময় গোটাটা বাঁধবে না, আর গোটা বাঁধলে রুটি ফুলবে না। ব্যাস, এটা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। মেখেই যেতে হবে, একদম স্মুথ একটা ডো হবে, একদম মোলায়েম হয়ে যাবে, এরকম সুন্দর একটা স্মুথ do হবে। ঠিক এরকম সুন্দর করে এরকম গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। এগুলো বেলার জন্য আমি রেডি করছি। সাইডটা যদি এরকম ফেটে যায় তাহলে আবার নতুন করে মেখে গোলটা বানাতে হবে।
ডোটা বড্ড নরম হয় তো চালের আটার রুটি, এই জন্য আটাটা একটু বেশিই লাগে। অনেকে আছে আবার আটা কম নিয়েও বেলতে পারে, অনেক পাতলা করে বেললে ভালো হয়, খেতেও ভালো লাগে। আর ওটাই নিয়ম, চালের আটার রুটি পাতলা করে বেলাটাই নিয়ম। এইভাবে একে একে সব রুটিগুলো বেলে নেব আমি। খোলা গরম হয়ে গেছে, ঠিক এরকম করে অল্প আছে, একদম অল্প আছে রুটিগুলো ছেঁকে নিতে হবে। আর বেশি আঁচ হলে রুটি সব হলুদ হয়ে যাবে, পুড়ে যাবে, আর ওই রুটিটা খেতেও ভালো লাগবে না, আর ওটা সঠিক পদ্ধতিও না। খুব আস্তে করে জাল দিয়ে এই রুটিগুলো বেলতে হবে। একবার উল্টে দিয়ে তারপর বাড়ি ফুলে গেলে নামিয়ে নিতে হবে। এই রুটির জন্য বেশি উল্টাতে হয় না, জাস্ট একবার উল্টে দিয়ে ফুলে উঠবে, নামিয়ে নিতে হবে। তাহলে রুটিগুলো খুব সফট, নরম, সুন্দর হবে খেতে। আর এই রুটিগুলো আমি আজকে মুরগির মাংসের পাতলা ঝোল এই দিয়ে সার্ভ করব। এই হলো আজকের চালের আটার রুটির পদ্ধতি। চালের আটার রুটি করেছিলাম। চালের আটার রুটির সঙ্গে মুরগির পাতলা ঝোল ভালো লাগে, মুরগির মাংসের। তো আমি মাংসটাও নিয়ে চলে এসেছি আর উপকরণগুলো কেটে নিয়েছি আগে করে। এবার মাংসটা কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিই। মুরগির মাংস, আলু, রসুন, আদা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, হলুদ, গোটা গরম মশলা, এগুলো আমি বেটে দেব। গোটা জিরে, এগুলো আমি বেটে দেব। শুকনো লঙ্কা গুঁড়ো, তেল, লবণ আর গোলমরিচের গুঁড়ো। এইগুলো দিয়ে খুব বেশি গাঢ় ঝোল করব না, মোটামুটি একটা পাতলা থেকে একটু গাঢ় এরকম ঝোল করে আমি সার্ভ করব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি এবার উনুনের জালটা বাড়িয়ে দেব।
তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। বেশি কাঁচা লঙ্কা একটু পরে দিলে গরম মশলার সঙ্গে কাঁচা লঙ্কার গন্ধটা খুব একটা ভালো লাগবে না, ওই জন্য কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা ওটা চলে যাক আর একটা ফ্লেভার ওই তেলের মধ্যে অ্যাড হয়ে যাক, যার কারণে আমি পেঁয়াজের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটা ভাজা হবে, তারপর চিকেনের টুকরোগুলো একে একে আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি মাংসটা অ্যাড করব। এভাবে নাড়তে হবে। লবণ দিয়ে দেব। লবণটা দিলে চিকেনের গায়ের রসটা ছাড়বে, সেই রসেই কষাটা হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিলাম। হলুদটা একটু পরে দেব, এক দুবার নাড়াচাড়া করে হলুদটা দেব। এবার আমি একে একে বাটনাগুলো বাটবো আর মানে মশলাগুলো বাটবো আর দেবো পরপর পরপর করে। হলুদটা আগে দেখি কতটুকু আর লাগে, পরে দেখে তারপরে দেবো। তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ ঝোলটা পাতলা হবে তো ওই জন্য লঙ্কা মশলা একটু পরিমাণ মতো দিতে হবে, নাহলে ঝোলটা বড্ড পাতলা হয়ে যাবে, তখন আর মশলার ফ্লেভারটাই থাকবে না, ভালো লাগবে না। এরকম জোরে আঁচ করে দিয়ে খানিকক্ষণ কষতে হবে। এরই মাঝে আমি মশলাগুলো বাটবো। নিচে লেগে যাচ্ছিল বলে আমি একটু জল দিয়েছি সামান্য। এইভাবে কষতে কষতে আমি এবার জিরেটা বাটবো। জিরেটা বাটি।
আদা রসুনটা বেটে নিয়ে
মাংসের মধ্যে জিরে বাটাটা দেওয়া হয়ে গেছে, এবার নেড়ে দেবো।
কষা হচ্ছে, এর মধ্যে আদা রসুনটা বেটে এবার দিয়ে দেবো। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। জালটা জোরেই জ্বলছে, বুঝতে পারছেন নিশ্চয়ই, ফোটাটা দেখলেই বোঝা যাচ্ছে জালটা জোরেই জ্বলছে। জোরে জোরে জাল না জ্বললে চিকেনের টেস্ট একটু টক টক হয়ে যাবে। যেহেতু রস অনেকটা শুকিয়ে আসছে, চিকেনের গায়ের ঝোলটাও শুকিয়ে আসছে, যাতে নিচে লেগে না যায়, যার কারণে আমাকে নেড়েই যেতে হবে এই টাইমটাতে। কষাটা প্রায় শেষের দিকে, রংটা ভালোই এসছে। শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। এই যে মাংসটা কষা প্রায় শেষের দিকে, এবার আমি ঝোলের জল দিয়ে দেবো। জলটা গরম হলে আরো ভালো হয়। গরম মশলাটা বেটে নেব।
শুরুর দিকে উনুনে এত ধোয়া হচ্ছিল, চোখ থেকে অনেক জল পড়েছে, যার কারণে মনে হচ্ছে কত না কেঁদেছি আমি।
গ্রাইন্ডারেও পেস্ট করে আনা যায় সব মশলা। সেই সাবেকিয়ানাটা বজায় রাখার জন্য উনুনে রান্না করলাম যতক্ষণ, বাটনাটাও হাতেই করা ভালো। হয়ে এসছে, আমি গরম মশলা বাটাটা দিয়ে দিই আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে নামিয়ে নিই। পাতলা পাতলা ঝোল, আর খুব বেশি এক গাদা মশলাও না, টমেটো না, ধনে পাতা না, সাবেকিয়ানার ছোঁয়া। ঝোলটা পাতলা থাকে তো, অত বেশি মশলা থাকে না, একটু ঝাল ঝাল হলে তাহলে ভালো লাগে। লবণ ঝাল এগুলো চড়া করে দিয়ে মশলা একটু কম করে পাতলা ঝোল করলেই ভালো লাগে। আমি আবার নামিয়ে নেব। এই হলো ফাইনাল লুক।
খাও বাবা, খেয়ে বলো কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কত সফট, নরম হয়েছে। ও ছিঁড়ছে হাত দিয়ে, খুব ইজিলি ছেঁড়া যাচ্ছে। তাকাও বাবা, কেমন হয়েছে বলো?
খুবই দারুণ হয়েছে,
ভালো হয়েছে? মশলা, লবণ, লঙ্কা সব কিছু ব্যালেন্সড,
একদম
খুব টেস্টি।
খুবই টেস্টি খেতে।
তাহলে তুমি ওটা এনজয় করো। এখানে ভিডিওটা কমপ্লিট করছি। আমার রেসিপিটা ভালো লাগলে সবাই বাড়িতে ট্রাই করবেন, আর আশা করি ভালো লাগবে। শীতের দিনে এমনিতেই তো বাড়িতে চালের আটা কোটা হয়, সেই নতুন চালের রুটি আরও ভালো হবে, আরও সুন্দর গন্ধ হবে, খেতে ভালো লাগবে। আর ওর সঙ্গে এই মুরগির মাংসের পাতলা ঝোল করে খাবেন, অনেক ভালো লাগবে খেতে। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার যে কোনো রান্নার রেসিপি আপলোডেড হলে আগে আপনি নোটিফিকেশানটা পেয়ে যান। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।